রাজকীয় বাড়ি। এই বাড়িটা যখন তৈরি হয়েছে তখন পুরা ইউনিয়নেও এরকম কোনো বাড়ি ছিল না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আমার উকিল বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, আর উকিল বাবার বাড়িটা এতটাই সুন্দর যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এখানে পুকুরের পাড়টা একদম সিঁড়ি করে দেওয়া, এখানে দেখতেই পাচ্ছেন এই পাশে আরেকটা গেট আছে, ওইদিকে মসজিদে যাওয়ার জন্য একদম এই দুই পাশে ব্রেঞ্চ করে দেওয়া আছে। আর পুরাটা পুকুর পাড় একদম গাছে ভরা, খুবই সুন্দর লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন পুকুর পাড়ের সিঁড়ির মধ্যেও সুন্দর করে আমার টবের মধ্যে ফুলের গাছ লাগানো আছে, দেখলে কিন্তু একদম মনটা ভরে যায়। এরকম পুকুরে কিন্তু গোসল করতেও খুবই ভালো লাগে। আর পুকুর পাড়ে যে ব্রেঞ্চের মধ্যে বসে বসে আমি পুরা বাড়ির ভিডিওটা নিয়ে নিতেছি। এই বাড়িটা কিন্তু 2000 সালে করা হয়েছে, তখনই এই বাড়িটা 1 কোটি টাকা দিয়ে করা হয়েছে। তাহলে বুঝতেই পারেন কতটা রুচিসম্মতভাবে এই বাড়িটা করছে যিনি। আর নিচে এই যে সবগুলা হচ্ছে হল ঘর, এখানে বাইরের যত মানুষ আসে সব এখানে বসে। দাদা যখন বেঁচে ছিল তখন এই ঘরটার মধ্যেই অনেক লোকজন আসতো, এখন দাদা নেই। আর আমার উকিল বাবারা কিন্তু কেউ এ বাড়িতে থাকে না, তারা কিন্তু ঢাকায় থাকে, বছরে 2-3 বার হয়তোবা বেড়াতে আসে। আর এই হল ঘরের সাথেই ছিল এটা বারান্দা। খুবই ভালো লাগে এই বাড়িতে গেলে, একদম চারপাশে সবুজ আর সবুজ, দেখতে খুবই ভালো লাগে। আর আমি এই রুম থেকে চলে যেয়ে নিচের যে ডাইনিং রুমটা সেখানে আসলাম। এখানে কিন্তু বাইরের যে লোকজন তারাই খাবার দাবার খায়, এছাড়া উপরেও কিন্তু একটা ডাইনিং রুম আছে। আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি, পুরা বাড়ির এত ভিডিও করতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এখানে কিছু পুরান ফার্নিচার ছিল, দুইটা রুম ছিল, সেখানে আমি আর গেলাম না, আমি সরাসরি উপরে চলে যাইতেছি। উপরে আমি দোতলাটা যেহেতু আমার উকিল মা বাবা সবাই থাকে, আমি একটু পরে দেখাবো, আগে আমি ছাদের থেকে ঘুরে আসি। এই ছাদেও কিন্তু একটা গেস্ট রুম আছে। এইখানে যে এক পাশে একটা ছাদ, আর পাশে এই যে এটা ছিল গেস্ট রুম, আর পাশে আরেকটা ছাদ। আমি এই একটা ছাদের দিকে ফার্স্টে ঘুরে এসে আপনাদেরকে দেখাই। দেখেন ছাদের যে ওয়ালগুলা বানাইছে সেগুলো কত মজবুত, কত সুন্দর করে তৈরি করছে, দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। এরকম একটা বাড়ি কার না শখ বলেন তো? পুরা বহুরিয়া ইউনিয়নে এরকম কিন্তু একটাই বাড়ি ছিল, এখন হয়তো বা 2-4টা হয়েছে, কিন্তু প্রথম যে জিনিসটা হয় সেটার প্রতি মানুষের কিন্তু অনেক আকর্ষণ থাকে। এই বাড়িটার অনেক মানুষ এসে ভিডিও করে নিয়ে যায়, মাঝে মধ্যে মানুষ বেড়াইতে আসে এই বাড়িতে।
এই যে ওই যে একটা ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন, ওইখানে আমার উকিল মা হাঁস পালতো। সে পালতো না, তার অনেক কাজের লোক আছে, তারাই পালতো। আর তার কিন্তু একটা গরুর ফার্মও আছে। সে কিন্তু এগুলা শখ করেই করে, নিজে করে না। দেখা যায় ঢাকা থাকে, মাঝে মধ্যে আসে বা সিসি ক্যামেরায় দেখাশোনা করে। এই যে সিঁড়ি দিয়ে আমি একদম টপ ফ্লোরে উঠে গেলাম, এখান থেকে দেখাচ্ছি যে আপনাদের কেমন লাগে এই বাড়িটা দেখতে। আর আশেপাশে যে জমিগুলা দেখতে পাচ্ছেন সেগুলা কিন্তু আমার উকিল বাবারই। আর এই পুকুরটা দেখলেই তো মন ভরে যায়, খুবই ভালো লাগে এই বাড়িটায় যখন আসি, একদম খোলামেলা ঠান্ডা একটা হাওয়া। আর এই পুকুর পাড়ে গ্রামের অনেক মানুষ কিন্তু বিকালবেলা এসে গল্প করে। আর আমি চলে যাইতেছি দোতলায়। এখানে কিন্তু আমি কারো রুমের ভিতরে যাব না, আমি শুধু ডাইনিং আর ড্রয়িং স্পেসটাই এখানে দেখাইতেছি। আর উকিল বাবার বাড়ি এসে কি কি খেলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। ওইটা হচ্ছে রান্নাঘর, এটা উকিল বাবার ঘর, আর এই পাশে হচ্ছে উকিল বোন আর ভাইয়ের ঘর। এই বাড়িটা কিন্তু শিল্পপতি নুরুল ইসলাম নুরু সাহেবের বাড়িটা। এটা টাঙ্গাইল মির্জাপুরের প্রায় সব মানুষই কিন্তু তার নামটা জানে আর এই বাড়িটাও চেনে। অনেক মানুষ এখানে বেড়াইতে আসে। এই যে আমার বড় ছেলেটা এখানে বসে আছে। আর এই পাশেও একটা ছাদ আছে ছোট্ট, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এখানে মাহিবের বাবা খাবার দাবার খেয়ে বসে রেস্ট নিতেছিল। আরও অনেক মেহমান ছিল। আমি সবাইকে যেহেতু ক্যামেরার সামনে আনি না বা অনেকে আসতে চায় না, এর জন্য আমি সেগুলা শেয়ার করলাম না। এখানে ছোট্ট একটা ছাদ আছে, এখানে বাচ্চারা খেলা করতে পারে, থেকে সরাসরি বের হওয়া যায়। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এরপরে চলে গেলাম যে আমার উকিল মায়ের হাতে মজার মজার আমি কি কি খাবার খেলাম। এখানে রোস্ট, পোলাও, গরুর মাংস, ডিম ভুনা, কাবাব আর ছিল সালাদ, আর সাথে ছিল আম্মুর হাতের মজার মজার আচার। এখানে মোহিত মনা দুষ্টুমি করতেছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।